আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, হচ্ছেন এবং প্রোগ্রামগুলো দেখছেন, আমি মেহরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়া, প্রবাসীদের একটি কর্মীকে দেশের বাইরে পাঠানোর প্রক্রিয়া এবং প্রাথমিক ধাপগুলো তোমাদেরকে আমি ব্রিফ করার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। তোমাদের আগে কি 2 দিন আগে যারা ফ্লাইট গিয়েছে তারা আমাদের এখান থেকে দক্ষ হয়ে গিয়েছে, অর্থাৎ কেউ কফি মেকার, কেউ ইলেকট্রিশিয়ান, কেউ ওয়েল্ডার, কেউ গিয়েছে রেস্টুরেন্ট ওয়েটার, বিভিন্ন ক্যাটাগরিতে যে যে কাজ জানে। আর যে জানে না সে একটা শর্ট কোর্স করে সৌদি আরবের মতো জায়গাও তোমরা যে বেতনে যাচ্ছ, অর্থাৎ তোমাদের বেসিক স্যালারি 800, 200 হচ্ছে ফুড অ্যালাউন্স, আর তাদের বেতন তো স্টার্টিংই হচ্ছে 1600, তোমাদের চেয়ে ডাবল বেতন। এখন তোমরা যে যে জেলার থেকে যেখান থেকেই আসছো, আমরা তোমাদেরকে না চেনার কারণে, না সরাসরি পাওয়ার কারণে ইচ্ছাই অনিচ্ছাই কর্মীরা লেবার ক্লিনার বিষয়ে যায়, কিন্তু আমি সবসময় দক্ষ কর্মীদেরকে দক্ষভাবে পাঠানোর চেষ্টা করি। এটাই হলো আমার মূল স্লোগান। আমি সৌদি আরব হোক, ইউরোপ হোক, কর্মীদেরকে শতভাগ চেষ্টা করি তোমরা একটা কাজ শিখে কাজের উপরে ভালো বেতনে দক্ষ হয়ে যাও, সেটা তোমাদের জন্য যতটা ভরসার হবে তার চেয়ে অনেক বেশি হবে আমার। কারণ আমার কর্মী বিদেশে গিয়ে ভালো বেতন পায় এবং দক্ষ একটা কাজ শেখার কারণে, যে কারণে তোমরা রুমে ঢোকার সাথে সাথেই বলেছি, যারা বিদেশে কাজ শিখে যেতে চায় না বা বিদেশে কাজ শিখে যায় না, আমি এদেরকে মনে করি, আমি অনেক সময় এদেরকে নিষ্কর্মা বলি, মানে অকর্মা, কাজ করতে চায় না, মানে ক্লিনারের কাজ করবে, বিদেশে কাজ শিখে যাবে না। অর্থাৎ তোমাদের ব্যাচ, তোমরা যাচ্ছ ক্লিনার এবং মেনটেনেন্স লেবার হিসাবে, তো ক্লিনার মেনটেনেন্স লেবারের কোম্পানির যা প্রজেক্ট আছে, যখন যা সাইট আছে, তাদের ইচ্ছা অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। আমার রাইট আর রং, ঠিক আছে কিনা? অর্থাৎ একজন লেবার, একজন ক্লিনার, তাদের যত প্রজেক্ট আছে সেখানে গিয়ে কোম্পানির যা সাইড আছে, যে সাইডে তোমাদেরকে ডিউটি দেয় সেই সাইডে করতে হবে। এখানে যদি কেউ লেখাপড়া জানে না থাকে, ওই কোম্পানির ফার্মেসি ক্লিনার লাগে। ফার্মেসি ক্লিনার তো ফার্মেসির ভিতরে সমস্ত প্যাকেটিং, মেডিসিন, অর্থাৎ ওখানেও লেখাপড়ার ব্যাপার আছে। অর্থাৎ একটা মেডিসিন বক্স যদি তুমি একটা নির্দিষ্ট র্যাক থেকে তোমাকে ওই সার্ভিস সেক্টরে দিতে যাও, তুমি যদি না পড়তে পারো মেডিসিন বক্সটা, তুমি জানতে পারবে? অর্থাৎ ক্লিনার লেবার বিষয়ে যেতে গেলেও এখন লেখাপড়ার যোগ্যতা রয়েছে। আমরা বিদেশে কর্মী নির্বাচন করি, সৌদি আরব যে চাইলেই যে কোনো বিষয় যে কেউ আমার কাছে ভিসা কিনতে পারে না। যেমন তুমি আমার কাছে এসেছিল, স্যার আমাকে কফি শপে দেন, তোমাকে কেন দিতে পারি নাই? তোমার বয়সের কারণে। অর্থাৎ তুমি চাই স্যার আমি টাকা আরো 1 লাখ বেশি দেবো, তুমি কি আমার কাছে ভিসা কিনতে পেরেছো?
জি না স্যার।
পারো নাই। অর্থাৎ তুমি যে কাজের জন্য উপযুক্ত, যে তুমি আমার কাছে ক্লিনারের বাইরে যেতে পারবে না, কারণ তুমি ওভার এজ, ডেট এক্সপায়ার।
জি স্যার।
অর্থাৎ একটা কর্মীকে একটা দক্ষ কাজে, একটা দক্ষ পোস্ট জবে, ভালো জবে যেতে হলে তার লেখাপড়ার প্রোফাইল অর্থাৎ অনার্স, মাস্টার, গ্রাজুয়েশন। এখনকার যে আধুনিকতম ছেলে পেলে আছে, ওরা সকলেই, অনেক ছেলে পেলে আছে পরিবার এসিতে মানুষ, ছোটবেলা থেকে বাপ মায় খুব আদর করে খাওয়াইছে, নিজের হাত দিয়েও খায় নাই। এখন মানে সংসারের হাল ধরতে হবে, লেখাপড়া করেছে, অনার্স পাশ করেছে, ছেলে চিন্তা মানে ব্যাকুল হয়ে সংসারের বিদেশ চলে যাচ্ছে। তো সেই সন্তান গিয়ে কি কনস্ট্রাকশন লেবার পারবে, মেনটেন্যান্স লেবার পারবে?
জি।
ও তো আদরের দুলাল, ওকে যেতে হবে কি, একটা লেখাপড়া করেছে, দেখতেও ভালো, তাকে একটা কোর্স করতে হবে, শর্ট কোর্স করে বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট জব বিষয়ে তাকে যেতে হবে। তাহলে তার জন্য ওই দেশে ওই জবটা মানানসই হবে, ওই কর্মী বিদেশে যে কাজ করতে পারবে। কিন্তু তোমরা তো, তুমি কোথা থেকে আসছো?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। তুমি কোথা থেকে আসছো? কুমিল্লা থেকে। তুমি কোথা থেকে এসেছো? মাদারীপুর থেকে। আর তুমি কোথা থেকে এসেছো? কুমিল্লা থেকে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জেলা থেকে তোমরা আসছো। আমরা যেমন SPEC যে কোম্পানিতে তোমরা যাচ্ছ, সকলের পাসপোর্ট, টিকিট, visa সকল প্রক্রিয়াটা সম্পন্ন করে আমি এখন তোমাদের প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছি। আমি প্রতিদিনই কোনো না কোনো কর্মীকে বিদেশে পাঠানোর আগে আমার শতভাগ কষ্ট হলেও আমি কর্মীগুলোকে আধা ঘন্টা মিনিমাম ব্রিফ করি। আমার ওই 30 মিনিটের ব্রিফ যদি একজন কর্মী মনে রাখে, সারা জীবন ওই কর্মী আমাকে স্যালুট দেবে।
জি স্যার।
আমি যে তোমাদেরকে ব্রিফ করেছি, আমার ব্রিফটা ভালো লাগছে না?
জি অবশ্যই স্যার।
জেনুইন কথা বলছি না?
জি স্যার।
তুমি বিদেশে 4 বছর করে আসছো, আমার কথা এবং তুমি যা করে আসছো একটি অমিল পেয়েছো?
না, সব বাস্তবতা।
ওটাই বাস্তবতা। আমি যা বলি সেটা সৌদি আরবের জন্য কেন, সারা বিশ্বের জন্য বাস্তবতা। যদি কর্মী বুঝে তোমরা উক্ত দেশে যাবে, আকসার, কুয়া, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, এই সকল প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পরে কোম্পানি তোমাদের যে যে সাইড আছে, যে সাইডে যা লাগবে, তুমি চিন্তা করে যাচ্ছ এখন ফার্মেসিতে বুঝে দেখো তুমি সুপার মার্কেটে চলে গেছো, তুমি চিন্তা করে গেছো আমি সুপার মার্কেটে যাবো, তোমাকে নিয়ে দিছে স্কুল ক্লিনার বা মাদ্রাসা ক্লিনারে। তুমি চিন্তা করে গেছো আমি উক্ত দেশে রেস্টুরেন্টে কাজ করবো, রেস্টুরেন্ট ক্লিন করব, কিন্তু তোমাকে নিয়ে দিয়েছে রুট ক্লিনারে। অর্থাৎ একটা কোম্পানির শত সাইডের মধ্যে তার ম্যানেজমেন্ট যে সাইডে জব ওপেন থাকবে, ভ্যাকেন্সি খালি থাকবে, সেখানেই তো তোমাদেরকে দিবে। তোমরা তো ক্লিনার, মেনটেনেন্স লেবার, তোমরা তো ওই দেশে নিশ্চয়ই কোনো আপগ্রেড এবং স্কিল বিষয় যাও নাই। যদি স্কিল বিষয়, স্যার আমি ইলেকট্রিশিয়ান এসেছি, আমাকে কেন নিয়ে কনস্ট্রাকশন লেবার দিবেন? এটা একটা যৌক্তিক কথা।
জি স্যার।
আমি কাজ জানি স্যার, আমাকে তো আপনি কনস্ট্রাকশন লেবার দিতে পারেন, আপনি তো আমাকে দিয়ে। এমনও সময় ছিল এক সময় বাংলাদেশ থেকে সৌদি আরবে, এখনো সৌদি আরব সম্পর্কে মানুষের অসংখ্য অভিযোগ, সৌদি আরবে গেলে বেতন পায় না, খানা পায় না, আকামা পায় না, চাকরি পায় না। কিন্তু ভালো এজেন্সি যারা কাজ করে, যারা দেখে দেখে বুঝে বুঝে ভালো ভালো কোম্পানি কাজ করে, আমাদের কাছে এখন আবদাল নামে একটা কোম্পানি আছে, E1 নামে একটা কোম্পানি আছে, মাহারা নামে একটা কোম্পানি আছে। তোমরা এই যে এসপিসি তোমাদের এটা শেষ হয়ে গেল, এরা সারা সৌদি আরবে যত ফার্মেসি আছে, স্কুল, মাদ্রাসা, সুপার মার্কেট আছে, এদের কন্ট্রাক্ট। তো এখানে যে কোথায় ডিউটি পড়বে আমরা কি এখান থেকে বলতে পারবো না কিন্তু।
ঈদের আগে মাহারা নামে একটা কোম্পানিতে আমি ফ্লাইট করছি, সবার ডিউটি আমি নিজেও জানি না, তাদের ডিউটি পড়বে মক্কা এবং মদিনার হারেম শরীফের ভিতরে, হারেম শরীফের ভিতরে। এটা আরাম, এটা নসিব। আমি কিন্তু জানি না যে কোম্পানি তাদেরকে নিয়ে সেখানে দিবে, বাট আমি বলছি তোমাদের ক্লিনার যেখানে দিবে, কিন্তু প্রত্যেকে অনেক হ্যাপি। কিন্তু আমি যদি বলতাম আদম ব্যাপারীরা যেটা করে, তোমাকে সুপার মার্কেটের বিষয় দিব, এটার রেট আরো 50,000 বেশি, হেরেমের ভিতরে দিব, শুনেই চিন্তা করে হারামের ভিতরে আমার ডিউটি হবে, হেরেম শরীফের ভিতরে স্যার টাকা 1 লাখ বেশি দেবো, আমাকে 20,000। নো my brother, প্রকৃতপক্ষ হচ্ছে একটা কোম্পানিতে কর্মী যাবে, ওই কোম্পানির ম্যানেজমেন্ট তোমাকে কোথায় ডিউটি দিবে ওটা তার ব্যাপার। একটা কর্মীকে পাঠানোর পরে তার আকামা, থাকা, খাওয়া, বেতন হলো কিনা এটা দেখা, মনিটরিং করা আমার এজেন্সি মালিকের দায়িত্ব। আমি বুঝাইতে পেরেছি? কাজ ভালো লাগে নাই, কাজ করব না, কোম্পানি তোমাকে যাওয়ার 7 দিন পরে ডিউটি দিয়েছে, আবার কোম্পানি যাওয়ার 1.5 মাস পরে, 1 মাস পরে ডিউটি দিয়েছে, এটা নিয়ে মাথা ঘামাবো না। আকামা কোম্পানি করে দিয়েছে, ব্যাংক কার্ড করে দিয়েছে, কাজ দিয়েছে, যেদিনই যেভাবে সেট আপ দিবে প্রত্যেকে শতভাগ বেতন পাবা, প্রত্যেকে শতভাগ আকামা পাবা, 2 বছর পর 48 দিনের ছুটি পাবা এবং আপ ডাউন টিকিট পাবা। ক্লিয়ার?
ঠিক আছে।
8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটির পরে এই যে 800 যে বেসিক, এই বেসিকের 1.5 গুণ পাবা, মানে ওভার টাইমটা পাবা 1.5 গুণ যুক্ত হবে। তুমি আরো 4 ঘন্টা ওভার টাইম করলা, অর্থাৎ মূল বেতনের 1.5 গুণ তোমাকে তোমার বেতনের সাথে। তুমি কত বেতন, তুমি এখন আধুনিক যুগ না, দেখবা তোমার ব্যাংকে কত ঘন্টা ওভার টাইম করছো, কত ঘন্টা বেসিক স্যালারি পাইছো, কোন দিন অ্যাবসেন্ট আছো, সব সহ এখন খুব আধুনিক, তোমার মোবাইলের মধ্যে তোমার শিট চলে আসবে, আসে না অনলাইন, সব অনলাইনে।
অনলাইন।
তুমি আমাকে যে বলবা স্যার আমি বেতন পাই নাই, আকামা পাই নাই, তোমার এটা আমার তোমার কাছে জিজ্ঞাসা করার দরকার নাই, আমি এখান থেকে চেক করে বলে দেবো যে হ্যাঁ তোমার আকামা এই, তুমি এত মাসে এই দিনও অ্যাবসেন্ট ছিলা। অনেক অনেক সময় আমাকে এরকম কমপ্লেন করেছে, স্যার এই মাসে আমি 80 টাকা বেতন কম পেয়েছি, 100 রিয়াল বেতন কম পেয়েছে, অন্য সব পেয়েছে। কিন্তু কেন পেয়েছে? ওই যে কিছু কিছু কোম্পানি আছে ফিঙ্গার করে ঢুকতে হয়, ফিঙ্গার অ্যাটেন্ড করে নাই, অ্যাবসেন্ট উঠেছে, ঠিক আধুনিক। আবার বেরোনোর সময় প্রতিবার মানে ফিঙ্গার করতে হয়, এটা করে নাই। ওই যে করে নাই ফিঙ্গার, ওটা যে তার অনলাইনে তার বেতনটা যে উঠে নাই, অ্যাবসেন্ট দেখাচ্ছে, এটা কিন্তু কর্মী বোঝার কোনো ক্ষমতা নাই। সে উল্টা আরো চিন্তা করে আমাকে বেতন কম দিছে, আরো ফোন করে কাকে, মাঠ পর্যায়ের যে ব্রোকার আছে তাকে ফোন করে, তাকে গালিগালাজ করে। কিন্তু ওর কি ক্ষমতা আছে? ও কি জানে যে কেন? আমি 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 জানি এই কর্মীটার কেন এই অবস্থাটা হলো।
এটা জি স্যার, ওই দেশের সরকারি অ্যাপস।
হ্যাঁ রাইট, ওই ও জানে, ও 4 বছর কাজ করেছে, অনেক কিছু জানে, এক্সপার্ট। তাহলে তোমরা সেখানে গিয়া মনোযোগ দিয়ে কোনো প্রকার লিকুইড বাজে জিনিস, উক্ত দেশে গিয়ে আজে বাজে জিনিস খাওয়া, উক্ত দেশে গিয়ে ডিউটির সময় ফেসবুকিং করা, এগুলো থেকে বিরত থাকবা। এবং আমি এমন একটা কোম্পানি দিছি, এই কোম্পানিতে আমার অনেক শ্রমিক গেছে, তোমরাও যাচ্ছ। আমি নিয়মিত 4-5টা কোম্পানির সাথে সবসময় কাজ করি। কেন করি জানো? এই কোম্পানিগুলো আমার কাছে পরীক্ষিত, অর্থাৎ আমার কর্মী নিয়মিত যাচ্ছে, আমাকে ফিডব্যাক দিচ্ছে যে স্যার আমরা খুব ভালো আছি, আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। এটা শুনলে আমার শান্তি লাগে, ভালো লাগে না?
তো কর্মী গিয়ে বিদেশে ভালো থাকলে আমার ভালো লাগে, সেটা যে দেশেই হোক, যেভাবেই হোক। আমি আমার প্রত্যেকটা প্রবাসী যারা বিদেশগামী, তা তোমরা প্রত্যেকে মা বাবার কাছে যেমন মানে আদরের, আমার কাছেও আদরের। কারণ তোমাদের রিজিকের মালিক আল্লাহ, কিন্তু তোমাদের জীবন ব্যবস্থার বাকি সবকিছু এত কিছু কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে আমাকে দিয়ে যাচ্ছ, বাকি জীবনের পুরা টোটালটা একদম মূল স্ট্রাকচারটা ডিপেন্ড করতেছে এখন আমার হাতে। আমি যদি প্রতারণা করি তোমার জীবনটা শেষ, আমি যদি তোমার জন্য ভালো করি তোমার এবং পুরো তোমার পরিবারটা দাঁড়িয়ে যাবে। এখনো আমি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যাই, যখন দেখি যে মধ্যপ্রাচ্যে কর্মী পাঠাইছি, চকচক টিনের ঘর, দোতলা বাড়ি, গ্রামের মতো একদম অজপাড়া গায়ে ডুপ্লেক্স বিল্ডিং প্রবাসীদের টাকায়। আমি যে গ্রামেই যাই অনেকে আমাকে চেনে না, কিন্তু আমার নামে অনেকে আমাকে জানে। আমি হাঁটি যখন তাকিয়ে থাকি যে এই প্রবাসীগুলো গিয়ে গ্রামকে এখন আধুনিক স্মার্ট ভিলেজ বানিয়ে ফেলাইছে প্রবাসীর টাকায়, তোমাদের টাকায়, তোমরা প্রবাসী, তোমাদের টাকায়। আজ থেকে শুধু তুমি তোমার জন্য যাচ্ছ না, তুমি তোমার পরিবারের জন্য যাচ্ছ, তুমি তোমার ভাইয়ের জন্য যাচ্ছ, তুমি তোমার বোনের জন্য যাচ্ছ, মা বাবার জন্য যাচ্ছ। প্রবাসীরা পৃথিবীর একমাত্র জাতি বাঙালি যারা নিজের জন্য বিদেশ করে না, পরিবারের জন্য বিদেশ করে, ভাইয়ের জন্য বিদেশ করে, মায়ের জন্য বিদেশ করে। অর্থাৎ নিজের জন্য বিদেশ করো, পরিবারের জন্য করো। একটা বিষয় বলে দিই তোমাকে, প্রত্যেকে তো ব্যাংক অ্যাকাউন্ট করেছো তাই না? এখন তো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। নিজের জন্য একটা সঞ্চয় করবা, পরিবারের জন্য একটা টাকা দেবা। টাকা যা পাঠাবা বৈধ পথে পাঠাবা, কোনো হুন্ডির আশেপাশে যাবা না, একদম বৈধ পথে পাঠাবা। নিজের অ্যাকাউন্টে টাকা পাঠাবা, টাকাটা রিজার্ভ থাকবে, একটা সময় যেন এসে তুমি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য তোমরা করতে পারো। ক্লিয়ার? এই কথাগুলো কর্মীকে বুঝিয়ে দেওয়ার অর্থ হলো, কর্মীরা যারা বিদেশ যাবে, বিদেশ গিয়ে অনেক কর্মী 20 বছর, আমি তারও 25 বছর আগে থেকে কর্মী পাঠাই, 20 বছর বিদেশ করে এসে আমার সামনে চোখের জল ফেলেছে অনেক প্রবাসী, ভাইয়ের জন্য, মায়ের জন্য, বাবার জন্য করে দেশে এসে 10 টাকা হাতে নাই, আবার বিদেশ যাওয়ার জন্য আসছে। আমার কাছে খুব অবাক লাগে। তো যে কারণে তোমরা যারা যাচ্ছ নিজের জন্য কিছু রাখবা, পরিবারের জন্য করবা, ঠিক আছে? সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। সকলের পাসপোর্ট টিকিট গুলো তোমাদেরকে এখানে প্রত্যেকেরই সময় মতো, কালকে ফ্লাইট, আজকে যেহেতু বন্ধের দিন, দেখো বন্ধের দিন আমি পারতাম না যে আমার পরিবারের সাথে সময় কাটাইতে, আমি পরিবারের সাথে সময় না কাটিয়ে আমি তোমাদের সাথে সময় কাটাচ্ছি। আমি এটা আমার ম্যানেজারকে বলতে পারতাম, তুমি ওদেরকে পাসপোর্ট টিকিট বিদায় করে দাও। আমি তোমাদের সাথে আধা ঘন্টা সময় দিচ্ছি, কথা বলছি, এই কথাটা যেন তোমাদের জীবনে একটা উদ্দীপনা স্পিড থাকে, স্যার আমাদের যা বলে দিয়েছে আমরা যেন ওইভাবে চলতে পারি। এটা আমার স্টাফরাও করতে পারতো, কিন্তু আমি কেন আসছি? বন্দীদের পরিবার ছেড়ে তোমাদের কাছে কেন আসছি? ওদেরকে আমি নিজ মুখে এখন থেকে আমি আমার চ্যানেলে আমি সবসময় কর্মীদেরকে এরকম দিক নির্দেশনামূলক মোটিভেশনমূলক কথা বলে দিই। এই মোটিভেশনমূলক কথা, দিক নির্দেশনা যারা মানবে তাদের জীবনে কখনোই অমঙ্গল হবে না, মঙ্গল হবে। সব মাথার থেকে ডিলিট করবা, আমি যা বলেছি সেটার দিকে সামনে রাখবা, কখনো কোনো নেগেটিভ চিন্তা করবা না, পজিটিভ চিন্তা করবা, পজিটিভ চিন্তা করবা। একটা সময় ছিল সৌদি আরবে 5 লাখ টাকা 4 লাখ টাকা নিয়ে মানুষকে মরুভূমিতে ফেলে রাখতো, মাজরা ভিসায় পাঠাইতো, দুম্বা রাখতে পাঠাইতো। এখন কিন্তু এগুলো নাই, এখন অনেক স্মার্ট।
একজন কর্মী যাওয়ার আগে সবকিছু ওয়েবসাইট সহ কোম্পানি সম্পর্কে যাচাই বাছাই করে জেনে তারপর একজন কর্মী যায়। সে হতে পারে অজগ্রামের অজপাড়া গ্রামের একদম প্রত্যন্ত অঞ্চলের একটা নাদান শ্রমিক, কিন্তু সে সব জানে। তার হাতে স্মার্টফোন, সে দেখে বসে বসে রাত ভরে ইউটিউবের মাধ্যমে এবং গুগলসের মাধ্যমে সব সার্চ করে। যে কারণে এটা আমাদের জন্য এই ডিজিটাল প্রযুক্তির এই ডিজিটাল সিস্টেমটা আমাদের জন্য সব কিছু বয়ে আনছে। তোমাদের কোম্পানি, যে কোম্পানিতে যাচ্ছ, এই কোম্পানিটা আল্লাহর মধ্যে ভালো কোম্পানি, ভালোভাবে কাজ করবা। তুমি যেমন, তোমার কর্ম যেমন, তুমি বিদেশে থাকবা তেমন। তুমি ভালা তো তোমার সব ভালা। তুমি যদি খারাপ হও, আমি একই সাথে কর্মী পাঠিয়েছি, এর মধ্যে আমি ভাইরাসও পেয়েছি। কথা কাজে আমি বলেছি, আমার কথা যারা শুনছে তাদের ভাগ্য খুলে গেছে। এর মধ্যে দুই একটা ভাইরাস তো আছেই, কথা শুনে নেওয়ার মতো করে চিন্তা করছে, ওর মতো করে একটা অপকর্ম করছে, রানওয়ে করছে, পালাইছে, চাচার বুদ্ধি, মামার বুদ্ধি, খালুর বুদ্ধি, বন্ধুর বুদ্ধি শুনছে, শুনে জীবনটাকে নষ্ট করছে। আমার কথার বাইরে যাবা না। এই যে যাচ্ছ, আমি আজকে যা বলছি, আমি যদি আমার একটা কথা নেগেটিভ হয় আমাকে মন্তব্য করো, কমেন্টস করো। আমার চ্যানেলের সাথে তো অনেকেই আছো, তুমি আছো,
আমি আছি। আপনার অনেক কথাই সঠিক জানতে পারি স্যার,
জানতে পারো। তো তার মানে হচ্ছে যদি নেগেটিভ হয় তাও বলবা, পজিটিভ হয় তাও বলবা। আমি চাই প্রবাসীরা আমাকে বলুক, আমার ভুল হলেও বলুক, আমি যেন শুধরাতে পারি, আমি যেন তোমাদের জন্য আগামী তার ভালো কিছু কাজ করতে পারি। ঠিক আছে? তোমার পরিবারের জন্য দাও, তোমার প্রত্যেকটা পরিবারের সদস্যদের জন্য, বাবা মার জন্য আমার এই মেহরিমা ওভারসিজের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার মেহরিমা ওভারসিজের এই প্রতিষ্ঠানের জন্য তোমরা বেশি বেশি করে দোয়া করবা।
দোয়া করি প্রতিষ্ঠান
আল্লাহর পবিত্র দেশে তোমরা যাচ্ছ, এখানে দোয়া অনেক বেশি কার্যকর। এক ওয়াক্ত নামাজ পড়লে 70 গুণ বেশি সওয়াব হয়, 70,000 গুণ বেশি সওয়াব হয়। এখানে যা পাবা 70 গুণ বেশি, 70,000 গুণ বেশি সেখানে পাবা। আমার জন্য, আমার পরিবারের জন্য একটু মন খুলে দোয়া করো, ঠিক আছে? সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আমি প্রত্যেকের পাসপোর্ট টিকিট গুলো বুঝিয়ে দিচ্ছি। নূর আলম কবি, তোমার দেশের বাড়ির জন্য কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছো না? এবং এখানে আসছে হলো এমডি বোধন না?
ভদ্র
বদ্ধর, এমডি বদ্ধর কোথা থেকে আসছো?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছো না? আচ্ছা আচ্ছা। আর তারপরে এখানে আসছে হলো কে? ইব্রাহিম না? হ্যাঁ ইব্রাহিম তুমি না? নাও ইব্রাহিম আসছো। তুমি কোথা থেকে আসছো জানো? কুমিল্লা থেকে আসছো না? তারপর এখানে কে আছে? এমডি শেয়াবুল ইসলাম, কোথা থেকে আসছো?
মাদারীপুর।
মাদারীপুর। ওখানে গিয়া কন্ট্রাক্ট ফাইল আছে, ওই পাশে ম্যানেজার সাহেবের কাছে যাবা, যে ইমিগ্রেশন যে স্লিপ ক্লিপ যা কিছু আছে সবকিছু ঠিক মতো সাইন করে, কন্ট্রাক্ট ফাইল সাইন করে, হ্যাঁ
ওটা ছোট কেউ আছে তো আপনার সাথে?
সবার সাথে আছে, তোমরা ম্যানেজার সাহেবের কাছে যাবা। প্রত্যেকেরই কি কাজ, কত বেতন, কি কাজে যাচ্ছ, এই যে একটা দলিল, একটা কন্ট্রাক্ট ফাইল এটা আছে, এটাতে গিয়ে ভালো করে পড়ে শুনে এজেন্সি প্রতারণা করলো কিনা, আমার বিদেশে বেতনটা কন্ট্রাক্ট ফাইলটা সঠিক আছে কিনা, এই কন্ট্রাক্ট ফাইল এজেন্সি দেখতে দিত না। শুক্র শুক্র ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, এরকম ধোঁকাবাজি চলবে না, আছে না?
আছে অনেক।
ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শুরু করো। দেখে শুনে বুঝে কি কাজে যাচ্ছ বিদেশে, সুন্দর করে নিজ কন্ট্রাক্ট ফাইলটা পড়ে বিদেশে যাওয়া। ভিসা প্রফেশনের সাথে কখনোই কাজের মিল থাকবে না। কন্ট্রাক্ট ফাইল হচ্ছে একটা কর্মীর যে কোনো দেশে যাওয়ার জন্য মূল দলিল, ঠিক আছে? তোমরা ওখানে গিয়ে ভালো করে সই সাইন করে তোমরা নির্ধারিত সময়ের মধ্যে এয়ারপোর্ট চলে যাবে। ওকে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আমার প্রিয় বিদেশগামী সৌদি প্রবাসীদের জন্য আরো নতুন কোনো আপডেট থাকলে আমি সবসময় চেষ্টা করব আমার প্রবাসীদের শিখাতে, বুঝাতে, দেখাতে যে কিভাবে একটা কর্মী বিদেশে যাবে, অদক্ষ যাক আর দক্ষতায় যাক, চেষ্টা করি শতভাগ তোমাদের বোঝানোর। সকালে ভালো থাকবে, ঠিক আছে? ওকে, আল্লাহ।
আসি স্যার।
দোয়া করবেন স্যার।